ইতিহাসকে সামনে রাখা হয় কারণ ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য। ইতিহাসে যে ভুলগুলো হয়েছে তা যেন আর না হয়। আন্না মুভমেন্ট মনে আছে? আদাব, নমস্কার, আমি সাবির আলী, পরিযায়ী বাংলায় আপনাদের স্বাগত। আপনারা দেখছেন সরল ভাষায় সোজা কথা। এনাদের মনে আছে ভ্রষ্টাচারের বিরুদ্ধে মুভমেন্ট খাড়া করে লোকপাল বিলের দাবি তুলে সেই সময়কার সরকারের বিরুদ্ধে মহল বানিয়ে পরবর্তীতে ভ্রষ্টাচারের কথাই ভুলে যাওয়া, সাধারণ মানুষের সেন্টিমেন্টকে ব্যবহার করে রাজনীতি দল বানিয়ে চরম জনমত সংগ্রহ করে সত্তাতে আসা, পরবর্তীতে ভ্রষ্টাচারের আরোপে সকল আরোপে সত্তা থেকে বেদখল হওয়া। এনাকে তো চেনেন, ষাট টাকার পেট্রোল পঁয়ত্রিশ টাকায় পাওয়া যাবে স্বপ্ন দেখিয়ে নিজের আরব কোটি আরব কোটি টাকার বিজনেস দাঁড় করিয়ে ফেলা। আজ আর কেউ ভ্রষ্টাচারের কথা বলে না। আসলে জানেন তো, আমাদের সমাজে একটা কথা আছে, বেশি ভালোকে বোকা বলা হয়। জানি না এনাদের কি বলবো। আপনারা যে নেতার পিছনে যাচ্ছেন, কোন রূপী নেতা? কংগ্রেসি রূপী, তৃণমূল রূপী, নাকি বিজেপি? হিন্দি ভাষী রাজ্যগুলোকে দেখুন, ওখানে যে বিভাজন হয়ে রাজনীতি চলে, বাংলায় সেটা হয় না। সবাই করে, সব পার্টি করে। কোনো পার্টি দুই সম্প্রদায়ের মধ্যে বিভাজন করে, কোনো পার্টি জাতির মধ্যে বিভাজন করে। বাংলাতে সফল হয়নি। তাই খেলাটা সেম আছে, শুধু জার্সিটা বদলে গেছে। আপনাদের মসজিদ তৈরি করার জন্য কোনো নেতার দরকার কেন? সে তো নিজেরাই পারবেন। বলছি ব্যাপারটা কি শুধু মসজিদ নাকি বাবরি মসজিদ? আমাকে ছাড়ুন, এনাকে শুনুন।
छह दिसंबर को बाबरी मस्जिद तैयार होगी। कोई अकलमंदी है, तुकबंदी है? आप किस मस्जिद की बात कर रहे हो? मस्जिद बनाना है तो अल्लाह का घर समझ के बनाइए आप, उस पर लिख दीजिए मस्जिद मोहम्मदी। क्या मोहम्मद रसूलुल्लाह से भी बढ़कर कोई है? क्या आप बाबर का नाम लिखना जरूरी है? हम तो कहते हैं क्यों आपको जिद है बाबरी नाम रखने की? आप हमारे आका इमाम कायनात जनाब मोहम्मद रसूलुल्लाह के नाम पर मस्जिद क्यों नहीं बना रहे हैं? बनाइए मस्जिद मोहम्मदी, मस्जिद अबू बकर सिद्दीक, मस्जिद उमर इब्न खत्ताब, मस्जिद उस्मान गनी, मस्जिद अली अल मुर्तजा बनाइए आप। कौन रोक रहा है आपको?
क्या हम बेवकूफ हैं? हम नहीं समझ रहे कि आप किसके इशारों पे चल रहे हैं, किसके बहकावे में आ रहे हैं और ये प्लानिंग आप क्यों कर रहे हैं? आप बंगाल को भी यूपी बनाना चाह रहे हैं और यहां पर भी बुलडोजर वाली गवर्नमेंट को लाने की कोशिश कर रहे हैं। हमने कोई भैंस का गोबर हमारे दिमागों में नहीं भरा है। आप बात करते हैं, हैं? मेरे भाइयों, हक की बात आई थी ना, मैंने बताया था। अरे सुनो इस्लाम, ये बेचारा दड़मुड्डा क्या जाने, मस्जिद के एहतराम में सोचा कि मुसलमान आ जाएंगे। अल्लाह के रसूल ने अपना नाम तक कटवा दिया था शांति के लिए और अमन के लिए। तुम बात करते हो, तुम मुसलमानों को अगर अमन अमान से रहना रहना देना चाहते हो तो आप भी कुछ बातों से समझौता करिए। समझौता करने में बुराई क्या है, मुझे बताओ बुराई क्या है? अल्लाह के रसूल ने समझौता नहीं किया है, मदीना से चल चुके हैं।
সমঝোতা, হ্যাঁ, সমঝোতা সারা দেশের মুসলমান করেছেন। সুপ্রিম কোর্টের আদেশে অযোধ্যায় বিতর্কিত স্থানে মন্দির হয়েছে, সেটা সারা দেশের মুসলমান মেনে নিয়েছে। কেউ কোনো আন্দোলন করেননি, কেউ রাস্তায় নামেননি, কেউ কোনো দাঙ্গা করেননি, সমঝোতা করেছেন, সমঝোতা শান্তির জন্য। আজ তাহলে কেন মিটে যাওয়া ক্ষতকে খুঁটরাচ্ছেন? মসজিদ বানান, একটা কেন একশোটা বানান, কোনো অলিয়া আউলিয়ার নামে বানান, কোনো ধার্মিক মহাপুরুষের নামে বানান। বাবর নামটাই কেন? বাবর কি কোনো পীর বা অলি ছিল নাকি শাসক? শাসক তো আলাউদ্দিন খিলজিও ছিল। যাই হোক, আমি সে বিষয়ে যাচ্ছি না, কে কেমন শাসক ছিল, ভালো না খারাপ। বাবরি মসজিদ যদি মুর্শিদাবাদ বা বাংলার কোনো জায়গায় অথবা দেশের যে কোনো প্রান্তে করা ছিল অযোধ্যা ছাড়া, তাহলে এত অপেক্ষা, এত আইনি লড়াই, দুই সম্প্রদায়ের মধ্যে এত মনোমালিন্য, কিছুই তো হতো না। একটা সময় শ্রী শ্রী রবিশঙ্কর উদ্যোগ নিয়েছিলেন রাম রাম জন্মভূমি ছাড়া যেখানে বলবে সেখানে মসজিদ বানিয়ে দেবে। তাহলে তখনই মেনে নেওয়া দরকার ছিল। আসলে ব্যাপারটা অন্য কিছু। আপনাদের নেতা মহল বানাচ্ছেন, কার জন্য করছেন, কার ইশারায় করছেন? শান্ত বাংলাকে অশান্ত করে কার লাভ হবে একটু ভেবে দেখবেন। বোকা বানবেন না, রাজনীতি করুন, চুটিয়ে রাজনীতি করুন। রাজনীতির চক্করে শান্ত বাংলাকে অশান্ত করবেন না, দেশের ভাইচারা নষ্ট করবেন না। নেতারা আজ এই পার্টি তো কাল অন্য পার্টিতে চলে যাবে। আমরা সব দেশবাসী ভাই ভাই, যেমনটি যেমনটি হয় একই মায়ের সন্তান। যাই হোক, আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। কারো যদি খারাপ লাগে তাহলে কমেন্টে বক্সে মিটিয়ে নেবেন। জয় হিন্দ, বাংলার জয়।
আচ্ছা, একটি ডিসক্লেমার, এই ভিডিওটি ব্যবহার করা কোনো ব্যক্তি, নাম, সম্প্রদায় বা স্থানকে ছোট করা বা আঘাত করার উদ্দেশ্য নেই। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত।